সবাইকে শুভেচ্ছা। দর্শক, আমরা আজ আছি একটি শুটিং সেটে। এখানে ধারাবাহিক নাটক দেনা পাওনার শুটিং হচ্ছে। এই নাটকটি দর্শক প্রিয়তা পেয়েছে, সব শ্রেণীর দর্শকরা নাটকটি পছন্দ করছেন। এই নাটকের অন্যতম প্রধান চরিত্র খায়রুল চরিত্রে অভিনয় করছেন এলেন শুভ্র। তিনি আবার নতুনভাবে ব্যাক করেছেন এই নাটকটির মাধ্যমে। আমরা আজ কথা বলবো এলেন শুভ্রর সঙ্গে। শুভ্র ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। শুভ্র ভাই, দীর্ঘ বিরতির পর দেনা পাওনা খায়রুল খুবই জনপ্রিয়তা, কেমন উপভোগ করছেন?
উপভোগ করছি ভালোই।
তো খায়রুল চরিত্রটা নিয়ে যদি একটু বলেন যে কেমন প্রতিক্রিয়া পাচ্ছেন বা খায়রুল চরিত্রটা কি চ্যালেঞ্জিং ছিল কিনা আপনার জন্য?
প্রত্যেকটা চরিত্রই যখন শুরু করি একটু চ্যালেঞ্জিং থাকে, কিন্তু যখন চরিত্রটা অ্যাডপ্ট করে ফেলি তখন চ্যালেঞ্জিং ব্যাপারটা আমার থেকে বেশি আমি ফিল করি মানে অডিয়েন্সের কাছ থেকে কীরকম, মানে আমি যে চ্যালেঞ্জটা নিয়ে অভিনয়টা শুরু করি তারপরে আমি ফিল করি যে এইটা কীরকমভাবে তারা দেখছে। তো এটা অন্যতম একটা প্রতিক্রিয়া পেয়েছি অডিয়েন্সের কাছ থেকে এবং একদম স্ট্রেইট ডাইরেক্ট প্রতিক্রিয়া পাওয়া যায় সেটা। এই অডিয়েন্সের কাছ থেকে যে সরাসরি যে প্রতিক্রিয়াটা পেয়েছি এটা একটা অদ্ভুত প্রতিক্রিয়া, যেটা ক্যারিয়ারের শুরুর দিকে পেয়েছিলাম। যে আমার প্রথম নাটক যখন করে যখন আমি রাস্তায় নামি, সেটা ছিল অমিতাভ রেজার রঞ্জু নামে একটা ক্যারেক্টার। তো তখন তো একদমই নতুন, বয়স অনেক কম। তখন মনে করেন যে গত সপ্তাহে শুটিং করেছি, তারপরের সপ্তাহে রাস্তায় নেমে বন্ধুদের সাথে, তো রাস্তায় যখন ডাক দিল আমার ক্যারেক্টারের নাম বলে, সেইটা একটা অন্য ধরনের প্রতিক্রিয়া, আপনি বুঝতেই পারতেছেন।
ফিল,
আর এইটা হচ্ছে কি যে একটা ক্যারেক্টার করলাম, করার পর এইটা যে এত তাড়াতাড়ি মানুষের সাথে মিশে যাবে এবং মানুষ না এটাকে তাদের দৈনন্দিন জীবনেরই একটা অংশ হিসেবে দেখছে, এইটা খুবই অবাককর। এবং আমি ভুলেই যাই যে তাদের ব্যবহারের কারণে যে তারা না ভুলে যায় যে আমি এলেন রাস্তাঘাটে, তারা আমার খায়রুল হিসেবেই ট্রিট করে। খায়রুল, আমি যেমন নর্মালি শুটিং শেষে যখন বাসায় যাই, আমার ড্রাইভার নেই, নিজে গাড়িটা চালায় যাই, এবং অনেক ট্রাফিক পুলিশ রাস্তায় দাঁড় করায়, আপনি গাড়ি চালাতে পারেন খায়রুল? আসলে আমি তখন ভাবি যে আচ্ছা তারা কি ভুলে যায় গিয়ে গেছে নাকি যে আমি এখন শুটিং করতেছি না, আমি এখন খায়রুল না। সো এটা খুব অদ্ভুত লাগে। এবং স্পেসিফিক্যালি এই নাটকটাতে যে প্রত্যেকটা ক্যারেক্টার এবং রাস্তায় শুধু একবার না দুইবার না অসংখ্যবার দাঁড় করায় যে আপনি আপনার বাবাকে নিয়ে, বাবা মাকে নিয়ে ফ্যামিলি থেকে বের হয়ে যান। তো আমি থাকি অন্য একটা, আমার হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি খালি হ্যাঁ হ্যাঁ হাসি দিই এবং মনে মনে খুবই খুশি লাগে যে আহা।
এটা তো আসলে অন্যরকম অনুভূতি। এই যে এলেন ভাই, আপনি যখন অমিতাভ রাজার ওই নাটকটা দিয়ে শুরু করলেন, এরপরে তো নিয়মিত ছিলেন, তখন কিন্তু এরকম ভিউর যুগ ছিল না।
না।
ইউটিউব কেন্দ্রিক যে ডিজিটাল প্ল্যাটফর্মের প্রতি যে সবাই এখন মুখিয়ে মানে উদ্গ্রীব থাকে বা ওদিকে প্রবণতা থাকে, তো এখন এই সময়ে এসে এরকম প্রতিযোগিতার বাজারে আরো বেশি প্রতিযোগিতা এখন, তো এর মধ্যে যে নাটকটি আলাদাভাবে গ্রহণযোগ্যতা পাচ্ছে বা রিকগনাইজড হলো, তো এটা নিশ্চয়ই ভাবায় আপনাকে।
অবশ্যই ভাবায়। তখন তো ভিউ যুগ ছিল না, তখন ইউটিউবও ছিল না। তো তখন আমরা এই কথা বলতাম যে যেহেতু আমাদের প্ল্যাটফর্ম নাই, যে ওপেন প্ল্যাটফর্ম হলে আমরা অনেক কিছু করতে পারবো। কিন্তু ওপেন প্ল্যাটফর্ম হলো, এরপর আমরা আটকায় গেলাম ভিউতে। কিন্তু তারপরও দেখেন জনপ্রিয়তা পাচ্ছে সেই নাটকগুলোই যেগুলো একটু যত্ন নিয়ে এবং স্ক্রিপ্ট আছে এবং আমাদের দৈনন্দিন জীবনের সাথে মিলে যায় সমসাময়িক ঘটনা, এসব নিয়ে যে কাজগুলো হচ্ছে সেগুলো কিন্তু ভিউ না। আমাদের দেনা পাওনা কিন্তু ওই লেভেলে অত ভিউ নাই, কিন্তু মানুষ দেখছে এবং রাস্তায় কিন্তু। আর যেসব নাটকগুলো অনেক ভিউ হচ্ছে, ওরা কি আমাদের মতো রাস্তায় এরকম ফিডব্যাক পাচ্ছে বলে আমার সন্দেহ, I doubt.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
গ্রহণযোগ্যতা হচ্ছে আসল, ভিউ গৌণ
হ্যাঁ, ভিউ, হ্যাঁ, এই যে আপনি নিজেই প্রমাণ দেখেন, ওই লেভেলে 12 মিলিয়ন বা 16 মিলিয়ন ওইরকম ভিউ কিন্তু দেনা পাওনায় নাই, কিন্তু যা হচ্ছে মানুষ দেখছে, মানুষের পছন্দ হচ্ছে, মানুষ রাস্তায় সরাসরি কথা বলছে, যারা পাচ্ছে আমাদের, হ্যাঁ, এবং ম্যাক্সিমাম লোকই কমেন্ট করে তারা নিজেরাই স্ক্রিপ্ট করে দিচ্ছে যে এরপরে এটা করেন, এটা করেন।
না। এই নাটকটা তো স্ক্রিপ্ট ছাড়া শুটিং হয় আমি যতদূর জানি, শুধু লাইন আপটা থাকে, তো এটা কি অসুবিধার নাকি সুবিধার?
হ্যাঁ, দেখেন, স্ক্রিপ্ট ছাড়া তো আরো অনেক কাজই আমি করেছি। আমি তো বাংলাদেশের মোটামুটি সবার সাথে কাজ করে ফেলেছি। তো স্ক্রিপ্ট যে নাই, স্ক্রিপ্ট না থাকলে পরে এরকম কাজও করেছি যে পার ডে 20টা সিন ফুটেজ দরকার তার, কিন্তু এখানে কিন্তু ঠিক তার অপোজিট, তার স্ক্রিপ্ট নাই কিন্তু সে প্রত্যেক দিন 10টার বেশি সিন করে না, কারণ 10টা সিন করতে করতে তার রাত 11টা থেকে 12টা বেজে যায় এবং প্রত্যেকটা সিন প্রচুর যত্ন নিয়ে করে। অ্যাকচুয়ালি স্ক্রিপ্ট নাই আমরা বলি, কারণ আমাদের হাতে হয়তো লিটারালি কোনো স্ক্রিপ্ট টেক্সট দেওয়া হয় না। ডিরেক্টরের কাছে একটা স্ক্রিপ্ট থাকে, ডিরেক্টর এবং চিফ এডির কাছে, তার সকালে তাদের কাছে যেই লাইন আপটা এবং তার প্রত্যেকটা লেখা এবং ডিরেক্টরের মাথায় প্রত্যেকটা আর্টিস্ট কি কি ডায়লগ দিবে, কোথায় কোথায় বেশি হয়ে যাচ্ছে, কোথায় স্টপ করতে হবে, সে ডিরেক্টর সেটা জানে।
আচ্ছা, জানি।
তো স্ক্রিপ্ট নাই, আমরা হয়তো আমাদের কাছে টেক্সট আসছে না, কিন্তু আমরা একটা সিন করার আগে দেখা 4-5 বার রিহার্সাল করে তারপর করছি। সো ইউজুয়াল অন্যান্য নাটক থেকে এই কারণে এটা, কারণ যত্নটা প্রচুর পরিমাণে নেওয়া হয়।
নাটকের পাশাপাশি অন্য নতুন নতুন মাধ্যম এসেছে, ওটিটি, সিনেমাও একটা প্রতিদিনই দর্শক উপচে পড়ছে, তো এগুলো নিয়ে কি ভাবছেন কিনা যে কাজ করবেন কিনা বা?
ওটিটিতে আমি অলরেডি করেছি আর কি, নুহাশের দ্বিতীয় শো। তো এই আমার যে কামব্যাক হলো, কামব্যাকের এই নুহাশের এই দ্বিতীয় শো এবং দেনা পাওনা দুটো একসাথে। সো দুইটার অডিয়েন্স দুই ধরনের, এটা আমি টের পেয়েছি।
আচ্ছা, কিরকম?
কিছু অডিয়েন্স আছে যে যারা রেগুলার বাংলা নাটক দেখে না, তারা হয়তো hollywood এর বিদেশি ইংরেজি সিনেমা, ইংরেজি টিভি সিরিজ এগুলো দেখে।
আচ্ছা,
আর বাংলাদেশের ওটিটি যেইগুলো আসে সেগুলো দেখে, তারা নাটক দেখে না। আর দেনা পাওনা যে অডিয়েন্স তারা বাংলাদেশের নাটক দেখে এবং তারা আসলে ওই ধরনের নাটক পাচ্ছিল না। তো হ্যাঁ হ্যাঁ,
সব একই ধরনের হয়ে যাচ্ছিল, প্রেম ভালোবাসা কেন্দ্রিক। যাই হোক, আমি এই আরেকটা জিনিস জানতে চাই এলেন ভাই, সেটা হচ্ছে দীর্ঘ একটা বিরতি মাঝখানে দিয়ে নিয়েছেন আপনি, ওই সময়টা কেন নিয়েছেন বিরতি এবং কিভাবে সময় কেটেছে?
দেখেন আর্টিস্টদের লাইফটা এরকম, আমি মনে করি যে আপস অ্যান্ড ডাউনস থাকেই। ধরেন না আমার ডাউন টু আর্থ ছিলাম, আমি সবসময় ডাউন টু আর্থ, এবং ওই সময় হয়তো আমার ক্যারিয়ারে এরকম একটা ভালো কাজ ছিল না এবং একটা সিন্ডিকেট মিন্ডিকেট সব কিছু মিলায় ওই ধরনের কাজ আমি যে কাজ করতে চাচ্ছিলাম না তাও না, কাজ করতে চাচ্ছিলাম, কাজ আসছিল এবং কাজ করছিলামও, একটু কাজের কোয়ান্টিটি কম ছিল এবং অনেরও হচ্ছিল একটু দেরিতে, ব্যাটে বলে মিলতেছিল না কোনো কিছুই। তো আবার এই যে এই কারণে যে একটা বিরতি হয়ে যায়, হয় না যে সিঙ্গারদের লাইফেও এরকম হয় যে উনি কিন্তু গান করে যাচ্ছে, পড়াশোনা করে যাচ্ছে, কিন্তু হয়তো কিছু সময় পর সে আবার রিভিল হয়। এটা বেশ প্রত্যেকটা দেশে আর্টিস্টদের এরকম থাকে।
আচ্ছা, ওরকমই একটা অংশ। এলেন ভাই, একটা পুরনো কথা জানতে চাই আপনার, মানে আমরা যেই এলেন শুভ্রকে যে নাটক দিয়ে পেয়েছি, অভিনেতা এলেন শুভ্রের যে প্রতিভা, অনিমেষ আইচের হলুদ, তো ওই নাটকে আপনার কোয়ার্টিস্ট ছিলেন রাজীব আশরাফ, কবি রাজীব আশরাফ, যিনি এখন আমাদের মাঝে বেঁচে নেই। ও ব্যক্তিগত জীবনেও আমার বন্ধু, আমরা একসাথে অনেক সময় কাটিয়েছি। তো তাকে নিয়ে যদি কিছু বলেন, তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা এবং তাকে দেখার অভিজ্ঞতা।
আসলে রাজীব আশরাফের আমারও বন্ধু ছিল, অ্যাজ আ কো আর্টিস্ট হলুদ নাটকে আমি ছিলাম বোবা, আমি কথা বলতে পারিনি। পুরো নাটকটাই আমি বডি ল্যাঙ্গুয়েজ এবং চোখের অ্যাক্টিং দিয়ে করেছি। এবং ওইখানে রাজীব আমার কো আর্টিস্ট ছিল এবং রাজীব ছিল একটা নেশাখোর ক্যারেক্টার এবং কো আর্টিস্ট হিসেবে তো তখন আমার অভিনয় জীবনে একদম আমার ক্যারিয়ার শুরুর দিকের ঘটনা। তো চ্যালেঞ্জ নিতে চাইতাম খুব, যে কোন ক্যারেক্টার চ্যালেঞ্জ নিয়ে করবো, হ্যাঁ ওই ধরনের একটা ক্যারেক্টার ছিল হলুদের, হ্যাঁ, এবং আমার নামই থাকে হলুদ, হলদা। তো Rajib as a co artist Rajib নাই, তো ওই সময় রাজীবকে খুব কম জিজ্ঞাসা করা হইতো, কারণ তখন তো আর জানতাম না রাজীব এত তাড়াতাড়ি চলে যাবে। হ্যাঁ, আমি কখনোই বুঝতে পারি নাই। এবং রাজীব যখন অসুস্থ হয় হসপিটালে, তখন আমি রাজীবকে দেখতে গেছিলাম, তখনও না ভাই বুঝি নাই যে রাজীব যে চলে যাবে। তো তখন যদি আমি জিজ্ঞাসা করতে পারতাম যে তোমার এই লেখার ইয়ে, এবং এরকম হয়েছে যে একসাথে কোনো পার্কে আড্ডা দিয়েছে, রাজীব লিখতেছে, লেখা শেষ করে চল চা খেয়ে আসি, হ্যাঁ, এরকম অসংখ্য শাহবাগের আড্ডা। তো রাজীবের চলে যাওয়াটা এখন বুঝি যে আমাদের দেশে যে লেখার যে ওর মতো একটা সম্পদ আমরা হারাই ফেলছি।
আসলে
কারণ রাজীবের এই লেখা যে হোক কলরব, নিয়ে তো এক ধরনের আন্দোলন হয়েছে, হ্যাঁ, কলকাতায়, এবং অসংখ্য অনব সম্পদ, কিন্তু রাজীবের মতো এরকম সম্পদ আসলে কয়েক ইরাতেও আসে না।
লেখার কথা যদি বললেন যে এখন নতুন কোনো কাজের প্রস্তাব নিশ্চয়ই পাচ্ছেন, তো স্ক্রিপ্ট কেমন পান?
আমি বরাবরই স্ক্রিপ্ট বিষয় খুবই চুজি এবং বলতে পারেন যে কঠিন।
চুজি,
তো এই দেনা পাওনার মাঝখানে যে ঈদটা গেল, ঈদের আমার কাছে অফার আসে না তা না, অফার আসছে অনেক, কিন্তু স্ক্রিপ্ট বিষয়ে এতটাই আমি মানে দুর্বলতা পাইছি সবার, যে একটা স্ক্রিপ্ট খুব ভালো লেগেছে, এটা এসেছিল, এবং এইটা কেন জানি হয় নাই, এখন পর্যন্ত করেনি। তবে এরকম স্ক্রিপ্ট আসলে আমার কাছে এবার যদি আমি হিসাব করে বলি এভারেজলি 20টার মধ্যে 2টা স্ক্রিপ্ট ভালো লাগছে
তারপরে 18টাই ভালো লাগে না, তার মানে আমাদের স্ক্রিপ্টের ভালো স্ক্রিপ্টের অভাব আপনি মনে করেন?
বরাবরই। এবং অভাব না ঠিক, হয়তো রাইটার আছে, কিন্তু আমার মনে হয় ডিরেক্টররা কেন যেন স্ক্রিপ্ট রাইটারকে টাকা দিয়ে স্ক্রিপ্ট নেওয়ার বিষয়ে একটু ডিরেক্টররা আমার মনে হয় যে নিজেরাই ভাবে যে ওনারাই স্ক্রিপ্টটা করবে অথবা, কিন্তু এটা যে এটা ওয়ে যে কারো কাছ থেকে টাকা দিয়ে একটা স্ক্রিপ্ট কিনে নেওয়া এবং সেই স্ক্রিপ্টটা প্রপারলি করা, এই প্র্যাকটিসটা আমাদের অনেক ডিরেক্টরদের মধ্যে নাই।
আচ্ছা আচ্ছা, আমাদের নাটকের প্রতি দুর্বলতা, দর্শকদের যে আগ্রহের কম থাকার বিষয়টা, এটা অন্যতম একটা কারণ। আচ্ছা, আর কোনো কি কারণ খুঁজে পান যে টিভি নাটক?
না দেখেন, কারণ মানে হয়তো অনেক কারণ আছে, কিন্তু থাকে
আচ্ছা, এবার শেষ প্রশ্ন করবো, মানে ব্যক্তি জীবন নিয়ে, মানে কবে থিতু হচ্ছেন? এলেন শুভ্রকে সেই কবে থেকে দেখছি আমরা এখনো সিঙ্গেল।
এটা তো আমি আসলে বলতে পারছি না। আপনারা সবাই সবার প্রতি ছেড়ে দিচ্ছে আর কি, যে আপনারা ব্যবস্থা করেন আর কি।
Thank you Alan ভাই। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আপনাদের প্রতি আমার সবসময় ভালোবাসা থাকবে। আপনাদের ভালোবাসার কারণে এই অ্যালেন শুভ্র এখন পর্যন্ত আমি অভিনয় করে যাচ্ছি এবং আপনার সাথে থাকবেন এটাই আশা করি। এবং বাংলা ট্রিবিউনের সব অডিয়েন্সকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you Alan ভাই। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম এলেন শুভ্রর সঙ্গে, তিনি অভিনয় করেছেন ধারাবাহিক নাটক দেনা পাওনাতে। এটি প্রতি মঙ্গল ও বুধবার দুপুর 12টায় সিনেমালা entertainment ইউটিউব চ্যানেলে দেখা যাচ্ছে। আশা করি এলেন শুভ্র এরকম আরো ভালো ভালো কাজ আমাদের উপহার দিবেন। সবাইকে ধন্যবাদ।